শ্রীমা, লেখক ভাস্কর। জনমে কুটিরে মাগো জয় রাম বাটি, আজ তুমি রাজরানী কোটি মানবের হৃদয় প্রাসাদ মাঝে আত্মহারা খাটি। স্নেহময়ী মাগো তুমি সর্বজগতের, সরল সুমিষ্ট স্নিগ্ধ জীবন তোমার, পতিপদে সমর্পিলে শেষ বাসনার, আপনারে বিলাইলে ভক্ত জন মাঝে, সেবারতা মাতা আর পূজারিণী সাজে। কত ভক্ত জনে দিলে কথামৃত সুখ, কত শোক ও তাপে দিলে মধুর সান্ত্বনা, কত আশা হর্ষে তুমি ভরে দিলে বুক, শিখাইলে কত জনে ত্যাগেরও সাধনা। চরণ কমলে তব করি প্রণিপাত, আপনার স্নেহগুণে দিও আশীর্বাদ। নমস্কার।